আসসালামু আলাইকুম। আজকে একত্রিশে ডিসেম্বর। আজকে দিন চলে গেলেই আমরা নতুন একটা বছরে পদার্পণ করব। তো সেই উপলক্ষে দেশের বর্তমান পরিস্থিতি, এটা নিয়ে কিছুটা আলোচনা করার জন্য আজকে আপনাদের সামনে হাজির হলাম Ar koto থেকে। স্বাগত সবাইকে Ar koto পডকাস্টে। আসলে মনটা অনেক খারাপ দেশের বর্তমান পরিস্থিতি দেখে। যে আশা আকাঙ্ক্ষা নিয়ে ছাত্ররা নিজেদের রক্ত বিলিয়ে দিয়েছিল, কেন জানি মনে হচ্ছে রাজনৈতিক যে দলগুলো আছে তারা সেটা চায় না, তারা শুধু ক্ষমতা চায় আর কিচ্ছু চায় না। জুলাই আর আগস্ট মাসে যে ভিডিওগুলো মানুষের হৃদয় কাঁপিয়ে দিয়েছিল, সেই ভিডিওগুলো মনে হয় আমাদের রাজনীতিবিদদের হৃদয় এখন আর কাঁপায় না। গতকালকেও একজন শহীদ ভাইয়ের ভাই যখন তার ভাইকে কিভাবে মারা হয়েছে তার বিবরণ দিচ্ছিল, সেটা শুনে আমার চোখ দিয়ে পানি পানি কি বলবো পানি ঝরতেছিল। আর চিন্তা করতেছিলাম, এই যে ছেলেগুলো তাদের রক্ত ঢেলে স্বৈরাচারের হাত থেকে দেশকে মুক্ত করলো, আদৌ কি রাজনীতিবিদরা তা সাকসেসফুল হতে দিবে? চলেন আমরা শুরু করি কেন আজকের এই আলোচনা, সেই সঠিক পয়েন্টে যাই। পয়েন্টটা হচ্ছে, আমাদের টার্গেট ছিল স্বৈরাচার নিপাত যাক। অবশ্যই এটা কোটা আন্দোলন, কোটা থেকেই শুরু হলো, শেষ পর্যন্ত স্বৈরাচার নিপাত যাওয়ার আন্দোলনে পরিণত হলো। এখন আমরা সাকসেসফুলি পেরেছি স্বৈরাচার নিপাত করতে, কিন্তু তারপর কি হলো? এক স্বৈরাচার চলে গেল, আমরা ভাবলাম বাহ, অনেক ভাইদের রক্তের বিনিময়ে হলেও আমরা তো স্বাধীনতা পেলাম। কিন্তু কোথাও কি চাঁদাবাজি কমেছে? কোথাও কি হানাহানি খুনাখুনি কমেছে? দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র কি আসলেই কমেছে? বহির্বিশ্বের শত্রু কি করলো না করলো সেটা সবাই জানে, সেটা ওপেন সিক্রেট। কিন্তু দেশের মধ্যে যেটা হচ্ছে, ক্ষমতাকে এখন পুঞ্জীভূত করার জন্য দেশের ভিতরে বসে যারা শত্রুতা করছে, তাদেরকে আসলে আমরা কিভাবে সংজ্ঞায়িত করব?
শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য ভারতের কাছে ধরা দিল, ভারতের সেই সুযোগ নিল, বাংলাদেশকে যেন কবজা করা যায়। ব্যাস, দুয়ে দুয়ে চার হলো, দীর্ঘ ষোলোটা বছর দেশকে শোষণ করলো। এই ছাত্ররা যখন এই যে আন্দোলনে নেমেছিল, আসলে কি সেখানে কোনো রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলগুলো এখন দাবি করছে তারা ছিল, তারা সাহায্য করেছে, তাদের কর্মীরা ছিল, কিন্তু আসলে কি কোনো রাজনৈতিক দলের ব্যানারে এই আন্দোলন হয়েছে, এই গণ অভ্যুত্থান হয়েছে? নেভার এভার। দেশের জনগণ কখনোই কোনো রাজনৈতিক দলের ব্যানারে এই আন্দোলনকে সমর্থন করেনি। এই আন্দোলনকে দেশের জনগণ সমর্থন করেছে only for the students, only for the sacrifice. ছোট ছোট বাচ্চারা ঘরে চিরকুট রেখে চলে আসছে তার দেশকে মুক্ত করার জন্য। একবার চিন্তা করেন তার আবেগটা কোথায় ছিল। সে কিন্তু আর কোনোদিন তার বাসায় ফিরে যায় নাই, সে জানতো এটা হতে পারে, তারপরেও সে সাহস করে তারপরেও সে সাহস করে অতটুকু বাচ্চা তার রক্ত বিলিয়ে দিতে রাস্তায় চলে আসলো। দেশ স্বাধীন হলো। এখন রাজনৈতিক দলগুলো মারামারি করছে, আমার এত কর্মী মারা গেছে, আমার এত কর্মী মারা গেছে, আমরা এই করেছি, আমরা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে ছাত্র সমাজ, এদের বিরুদ্ধে এখন টার্গেট কিলিং শুরু হয়ে গেছে, এদের বিরুদ্ধে এখন ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। মানে দেশটা একটা নতুন একটা দিশা পাওয়ার কথা ছিল, পাওয়া শুরু হয়েছিল, কিন্তু এই যে ক্ষমতার লোভ, যে ক্ষমতার লোভ শেখ হাসিনাকে স্বৈরাচার করেছে, সে একই ক্ষমতার লোভ অন্যান্য রাজনৈতিক দলগুলোর ভিতরে এখন চলে আসছে। সত্যি বলতে আমি খুবই মনক্ষুণ্ণ, খুবই দুঃখিত, খুবই ব্যথিত, যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি এখনো পাঁচ আগস্টের কথা চিন্তা করি। ওদিন সকালে অঝরে কান্না করেছিলাম, কি হবে? আমরা পারলাম শত্রুকে মোকাবেলা করতে, কিন্তু এখন আমাদের ঘরের ভিতরে যে আরো শত্রু আছে, এই শত্রুগুলোকে আমরা কিভাবে মোকাবেলা করব? এই ছাত্ররা রেস্ট নেয়নি, বিশ্রাম নেয়নি। শেখ হাসিনা পতনের পর থেকে তারা এখন পর্যন্ত রাস্তায়, কিন্তু তাদেরকে কি আমরা সঠিক মূল্যায়ন করতে পারছি? বিভিন্ন রাজনৈতিক দল যেভাবে তাদেরকে আক্রমণ করছে, আর কি কেউ সাহস করবে নিজের বুকে তাজা রক্ত ঢেলে দিতে? এই যে ছাত্র সমন্বয়করা যারা এখন সামনে আছে, এরা সবাই কিন্তু বাঘের মতো গর্জন করেছিল গণ অভ্যুত্থানের সময়। আমরা সবাই দেখেছি, সবকিছু প্রমাণ আমাদের কাছে আছে।
এখন তাদেরকেই কেন যেন ছুঁড়ে ফেলে দেওয়ার মতো একটা সিস্টেম চালু করার চেষ্টা চলছে। আমি শঙ্কিত। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার সময়সীমা যখন শেষ হবে, তারপর এই ছাত্রদের বিরুদ্ধে কত না জানি ষড়যন্ত্র হবে, সেটা চিন্তা করে আমি শঙ্কিত। নিজের মনের দুঃখের কষ্টের কথাগুলো শেয়ার করার জন্য আজকে আপনাদের কাছে এসেছিলাম। মনের কথাগুলো শেয়ার করলাম। দয়া করে আপনারা একটু চিন্তা করে দেখবেন, যেই উদ্দেশ্যে, যেই লক্ষ্যে এই গণ অভ্যুত্থানটা করা হয়েছে, এখন কি সেই পরিণতি সেই দিকেই যাচ্ছে, নাকি শুধু নির্বাচন নির্বাচন করে এক নির্বাচনই শুধুমাত্র টার্গেট হয়ে গেছে? আপনাদের কাছে এই প্রশ্ন রেখে গেলাম। ধন্যবাদ।